আমাদের সাংবাদিক ভাইরা আমাদের দর্পণ স্বরূপ। স্পষ্ট কিছু কথা আমাদের জায়গা থেকে বলতে চাই। আমি এবং আমার দল আমরা নৈতিকভাবে এটা সমর্থন করি না যে একজন ব্যক্তি একই সাথে একজন পেশাদার সাংবাদিক হবেন আবার কোনো একটা নির্দিষ্ট দলের দলীয় রাজনীতি করবেন, কারণ এক্ষেত্রে একটা পক্ষপাতিত্বের ব্যাপার চলে আসে। তারপরও যদি কেউ থেকে থাকেন, আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যেন আপনাদের এই সাংবাদিক পেশার জায়গাটাকে এবং আপনাদের দলীয় রাজনীতিটাকে একদম স্পষ্টভাবে আলাদা করতে পারেন। যখন এটা পারবেন না, যে কোনো একটা অবশ্যই আপনাদের ছেড়ে দেওয়া উচিত। আপনারা যারা আপনাদের এই জায়গায় পেশাদার ভূমিকা পালন করতে গিয়ে বিন্দুমাত্র কোনো বাধার সম্মুখীন হবেন, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের জন্য আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ফাইট দিব। কিন্তু বিপরীতক্রমে কেউ যদি নিজের পেশাদারিত্বকে কোনো স্বার্থে বিলীন করে দিতে চান, আমরা আপনাদের বিপক্ষেও দাঁড়িয়ে যাব। আমরা স্পষ্ট করে আমাদের জায়গায় একটা কথা আপনাদের বলতে চাই, আমাদের যে কোনো সাংবাদিক ভাইয়ের যে কোনো প্রয়োজনে, পঞ্চগড়ে হোক বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আপনারা আমাদের জানাবেন। যে কোনো লিগ্যাল এবং লজিক্যাল প্রয়োজনে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। এবং আপনাদের যে বিল্ডিং এর কথা বললেন, এটার জন্য আমরা কিভাবে, কার মাধ্যমে, কোথায় সহযোগিতা করতে পারি আমাদেরকে শুধু জানাবেন, আমরা আমাদের সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।